الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
কেন করে হবে? হবে না, হবে না, এটা হয় রে খাবা, তোর হালকা জানা আছে।
وأشهد أن لا إله إلا الله وحده لا
দেখ, বেঁকে দেখ, বেঁকে দেখ, বেঁকে দেখ, বেঁকে দেখ।
এই একটাই ছিল, দেয়নি তো ব্যাগ কত করে
شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد،
এটা হয় না রে খাবা, এটা চার্জারের,
فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة
এটা চার্জের। বেঁকে দেখ, বেঁকে দেখ, বেঁকে দেখ,
আমি কইছি এটা ঢোপে একটাই ছিল, একটাই দেহে
وكل بدعة ضلالة وكل ضلالة في النار.
জামিরুল একটাই দেহে।
বেগ।
أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم.
একটু জুম কর, একটু জুম কর।
وقال: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين.
এই যে জুম, জুম এটি
وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة نبيه. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
ঠিক আছে জি, ঠিক আছে, দেখো তো তুমি মুখের ক্যামেরাটাই করতে হতো বা
শ্রদ্ধেয় সম্মানীয় আজকের এই জালসার সভাপতি মহাশয়, স্টেজে বসে থাকা
তুমি
এলাকার ওলামা একরাম,
এই অব্দি নেবো, ঠিক আছে?
আমার সামনে বসে থাকা দিন দরদি ভাই ও বাবাজিগণ
এই ঠিক আছে জি, দেখো তো আরে ক্যামেরা ঠিক আছে তো? কেমন তোমার ক্যামেরা মান একটু দেখো তো কেমন কি করতে হবে।
ও পর্দা নসিনা মা ও বোনেরা, যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য,
প্রিন্টে দেয়নি, চেক করতে হতো তখন।
যিনি আমাদেরকে
এর ভাই এটা প্রিন্ট ওটা প্রিন্টে দেয়নি।
আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছেন।
অতঃপর আমাদের ধর্মের গুরু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য শান্তির ধারা অবতীর্ণ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ইসলাম দরদি ভাই সকল, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব মনে করছি সেটি হচ্ছে, আজকে সারা বিশ্বে মুসলমানরা অপমানিত কেন? আমরা অনেকেই অবগত আছি যে শুধুমাত্র ভারতবর্ষে নয়, সারা বিশ্বে যদি আমরা দেখি তাহলে প্রায়
কি
পুরো মানব জাতির যদি আমরা জনসংখ্যা যদি আমরা দেখতে যাই তাহলে সেটা প্রায়
স্ট্যান্ডটা করি, আমরা ওদিকে ওদিকে যাবো, ওদিকে।
8.25 বিলিয়ন। তাহলে 8.25 বিলিয়ন যদি মানুষ সারা বিশ্বে আছে, তাহলে মুসলমান এদের মধ্যে কতটা? সারা বিশ্বে প্রায় মুসলমানদের জনসংখ্যা 2 পয়েন্ট। তাহলে বোঝা গেল যে আজকে এই পুরো বিশ্বে প্রত্যেক চারটি মানুষের মধ্যে একজন মুসলমান। পৃথিবীতে যত রকমের ধর্ম রয়েছে, যেই কোনো মজহাব ধর্মের মাননেওয়ালা হয়,
ক্যামেরাটা কাঁপছে দেখো,
ওদের মধ্যে
ছোট করে, ছোট করে একটু।
মুসলমানের সংখ্যা 4 ভাগের 1 ভাগ।
ছোট করে ফাটছে
পুরো বিশ্বে যদি আমরা দেখতে যাই তাহলে আমরা এটা সংখ্যা পেয়ে যাব। মুসলমানের দেশ যেখানে মুসলিম হুকুমত করে, যেখানে মুসলিম নেতৃত্ব করে, যেখানে ইসলামিক কালচার চলে, যেকে ইসলামিক দেশ বলা হয়।
তাহলে মুসলমান আজকে আমরা সংখ্যায় কম নয়, আজকে সংখ্যায় কম নয়, আর তারপরেও আমরা সারা পৃথিবীতে অপমানিত হচ্ছি, আমাদেরকে অপমান করা হচ্ছে। এর কারণ হচ্ছে আজকে আমরা আল্লাহ এবং রসুলের আনুগত্য করা ছেড়ে দিয়েছি। আল্লাহ এবং আল্লাহর রসুল যা বলেছিলেন সেইগুলো আমরা ছেড়ে দিয়েছি, তার উপরে আমল হচ্ছে না। আজকে আমরা মনে মনে ভাবছি, যেই জায়গায় আমরা যাচ্ছি, ট্রেনে, বাসে, জাহাজে, যে কোনো জায়গায় আমরা সফর করছি, আমরা সফর যে করছি, আমরা কোনো জায়গায় নিরাপদ নয়। কোনো জায়গায় দেখা যাচ্ছে, ট্রেনে দেখা যাচ্ছে দাড়ি টুপি দেখে মানুষ তাকে মারছে, কোন জায়গায় কিচ্ছু বোঝে না, শুধুমাত্র কে সে পাঞ্জাবি পায়জামা পরে আছে, তার দাড়ি আছে, তার মাথায় টুপি আছে, এই মুসলমান, এই মুসলমান, এই জন্য সে মার খাচ্ছে, অপমান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে। মনে রাখবেন, আজকে আমরা নিজেই এই বিপদ ডেকে এনেছি। আজকে যদি আমরা কোরআন এবং সুন্নাহর উপরে আমল করতাম, তাহলে এইরকম দশা হতো না, আমাদের এই পরিণাম হতো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোন কওমের, কোন গোত্রের, কোন বংশের, কোন গোষ্ঠীর আল্লাহ তাবারক ওয়া তাআলা অবস্থাকে পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত সেই কওম নিজের অবস্থা নিজে পরিবর্তন না করে নেয়। দলিল, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন মানুষের, কোন কওমের আল্লাহ তাবারক ওয়া তাআলা ততক্ষণ পর্যন্ত তাকে পরিবর্তন এবং চেঞ্জ করে দেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা নিজেকে পরিবর্তন না করে নেয়। আজকে মুসলমান, আজকে আমরা মুসলিম দাবি করি, মুসলিম দাবি করার পরে যখন মুয়াজ্জিন আল্লাহ